একটা গান সেটার লনজিভিটি, সেটা কালজয়ী হবে কিনা সেটা সবসময় ইমিডিয়েটলি বোঝা যায় না, কিছু দিন পর সেটা গ্রো করে এবং আস্তে আস্তে সেটা কাল্ট ক্লাসিক হয়ে যায়। এরকম বহুবার হয়েছে আমার আর অনুপমের সাথে। সো কিলবিলেরও আমার মনে হয় সেরকম হবে এবং ওর সাথে আমার বোঝাপড়াটা খুব ভালো। ও যে ধরনের গান নতুন নিজেকে কন্টিনিউয়াসলি ভাঙে, এই যে ভালোবেসে বাসনা, এত কমপ্লিকেটেড একটা তাল, সেই তালে একটা গান বাজছে মেইন স্ট্রিম একটা বাংলা ছবিতে, কিংবা জ্যাজ, জ্যাজের সুরটা অন্যরকম, তালটা অন্য, তো এই যে নানাবিধ এক্সপেরিমেন্ট করে যাওয়া, এটা খুব করে, which is why is Anupam Roy.
Kilbil সোসাইটিতে এই যে নতুন তমালিকা, আহ, দুর্নিবার, এদের Ranajoy, এদের সাথে যে কাজ করা, এই নতুনদের নিয়ে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু share করেন।
Ranajoy, Sudip, Raporna, হ্যাঁ মানে আমার সবসময় মনে হয় যে কন্টিনিউয়াসলি নতুনদের সাথে কাজ না করলে কোথাও একটা সিনেমার বয়স হয়ে যায়, সঙ্গীতের বয়স হয়ে যায়, এবং এই নতুনটা হলো ব্লাড ট্রান্সফিউশনের মতো। আনন্দ করার যেমনি ব্লাড ট্রান্সফিউশন লাগে, যেটা আমরা হেমলকে দেখেছি, কিলবিল বা হেমলক সোসাইটির সঙ্গীতে সেই ব্লাড ট্রান্সফিউশনটা আমরা তখনও এনেছিলাম, এখনো আছি। তাই কন্টিনিউয়াসলি নতুনদের সাথে কাজ করা।
আচ্ছা, কিলবিল সোসাইটি বলতে আমাদের হেমলক সোসাইটির কথা মাথায় আসে, সেখানে আমরা আমাদের কোয়েলদির কথা মুখটা তো ভেসে আসে, সেই জায়গা থেকে এখানে কৌশানী কি বলবে এই যে মুখ বদল, অন্য গল্প তো অবশ্যই, কিন্তু এই যে মুখ বদল, এই বিষয়টাতে কি?
হ্যাঁ, দুটোর মধ্যে একটা মুখ এক রয়ে গেল, একটা মুখ বদল হলো, সেটার কিন্তু হিন্ট আমরা কোথাও একটা হেমলকের লাস্ট সিনে দিয়েছিলাম, যে যেখানে আনন্দকর সাহেবকে গাড়িতে চড়িয়ে সেকেন্ড হুগলি ব্রিজে চলে যায়, তার মানে আনন্দকরের জীবনটা, তার নতুন অ্যাডভেঞ্চারটা হবে এর পরবর্তী এপিসোড। সো সো সেই এপিসোড আমরা দেখবো কিলবিল সোসাইটি।
অফকোর্স ভালো লাগছে খুবই। এক তো ভেনিউটা এত ইন্টারেস্টিং, এত সুন্দর, আহ, তার উপরে আজকে অনুপমের জন্মদিন এবং কিলবিল সোসাইটির মিউজিক লঞ্চ, সব একসঙ্গে হয়ে আজকের দিনটা ডেফিনেটলি খুব ভালো লাগছে এখানে এসে। এবং আহ, আমার গাওয়া গানের এত প্রশংসা পাচ্ছি চারিদিকে, সেটা তো অবশ্যই আরো ভালো লাগার ব্যাপার। So yeah, overall had a great evening.
তোমার যে গানটা আমরা শুনতে পাবো এই সিনেমাটাতে, সেটা নিয়ে যদি আরো কিছু বলো।
হুম যেটা আমি বললাম যে যখন স্ক্র্যাচটা পাঠিয়েছিল অনুপম, আমাকে একটাই কথা বলেছিল রেকর্ডিং এর আগে, যে মনে যত দুঃখ আছে সব দুঃখের, ভীষণ দুঃখ দুঃখ পেয়ে গাইবি। এইটাই আমার কাছে ব্রিফ ছিল যে মনে যত কষ্ট আছে সেটা দিয়ে ভর- এবং সিচুয়েশন যেটা অফকোর্স সেটা আমাকে সৃজিত রেকর্ডিং এর দিন আমাকে বলেছে, বা সেই সিচুয়েশনটা ডেফিনেটলি আমি এখন বলবো না কোন সময়টায় আসছে আমার এই গানটা, but that's a very very integral part, মানে ক্রুশিয়াল একটা জায়গা, সেটুকু আমি বলবো। সো ইয়া, হোপফুলি আমার সমস্ত দুঃখটা গানের মাধ্যমে বার করতে পেরেছি। So,
Bangla ছবির গানের এইরকম অডিও লঞ্চ সচরাচর হয় না। এত অভিনবভাবে ভাবতে আমার মনে হয় সৃজিত মুখার্জি পারে। আমরা এই মুহূর্তে রয়েছি বেলিলিয়াস পার্কে এবং ভারতবর্ষের টলেস্ট টাওয়ারের ঠিক নিচে আমরা এই মুহূর্তে রয়েছি। এরকম একটা এক্সক্লুসিভ জায়গাতে অডিও লঞ্চ, এটা সৃজিত মুখার্জির পক্ষেই ভাবা সম্ভব। ঠিক যেভাবে ও আরেকটা এক্সক্লুসিভ কন্টেন্ট ভেবেছে এই ছবির অডিওর জন্য, সেটা হচ্ছে রূপম ইসলাম এবং সিধু প্রথমবার একটা ডুয়েট গান গেয়েছে।
তো গানটা তো শুনতেই হবে।
হুম রেফারির বাঁশি ম্লান হলে এ খেলাতে, দিশে হারা হাত মুঠো করি এই হাতে, এসো টেনে তুলি জীবনের কিনারাতে, এসো টেনে তুলি জীবনের কিনারাতে।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।